শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ। আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি আমরা মায়াপুর ইস্কন। তো এই যে প্রীতি প্রীতি এই যে পায়েল আসছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আগামীকাল আমরা এসেছি, রাত্রে এসেছি, রাত হয়ে গেছে। রাত্রে এসে এটা হচ্ছে নিত্যানন্দ মঠ। এই মঠে এই রুমটা আমরা নিয়েছি, এই যে 35 নম্বর রুম। এই যে নাম্বার করা আছে, প্রত্যেকটা ঘরে নাম্বার করা আছে উপরে। সুন্দর ব্যবস্থা। তো বন্ধুরা দেখতে থাকুন আমরা কোথায় কোথায় ঘুরবো মায়াপুরে। তো আপনাদের সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো, দেখতে থাকুন। সত্যি জায়গাটা খুব সুন্দর, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন আছে। ডিসিপ্লিন খুব সুন্দর এখানকার ডিসিপ্লিনগুলি, মানে মহিলা ও পুরুষদের জন্য সমস্ত রকম মানে আলাদা আলাদাভাবে ব্যবস্থা করা আছে। আর এই রুমগুলি নিতে হলে সিঙ্গেল আসলেই রুম হবে না, সবসময় ডবল আসতে হবে। এই যে এদিকটা আছে তোমার টয়লেট বাথরুম। সকালবেলা উঠে যে মহিলাদের আর এই সাইডে পুরুষদের। সকালবেলা উঠে এখানে টয়লেটে গিয়ে স্নান, মানে সমস্ত কাজগুলো এখানে গিয়ে করতে পারবেন। আর এই ঘরগুলি থাকতে হলে 12 ঘন্টা 200 টাকা লাগে। আমরা এসছি আগামীকাল সন্ধ্যার সময় এসছি, আর চলে যাব 8টার দিকে বেরিয়ে যেতে হবে। দেখতে থাকুন, আমরা ইস্কনের দিকে মেন মন্দিরের দিকে যাচ্ছি। এই যে এই গলিটা দিয়ে আসতে হয়। এই সকলেই এসছে এখানে, আজকে হয়তো এনারা ঢুকবে। আবার সবাই অনেকে মন্দির থেকে ঘুরে ঘুরে আসছে। এখান থেকে একটু দেখুন বন্ধুরা, সত্যি খুব সুন্দর, না আসলে বোঝা যাবে না। এখন সকাল 6:24, 6:30 বাজতে গেল। দেখুন, আশা করি ভালো লাগবে। আর
ছাতা কি ইয়ে হয়ে গেছে, কিছুই হবে না ছাতা।
তুলিস না, খুলে চলে যাচ্ছে না।
আর নতুন নতুন ভিডিও দেখতে হলে প্রীতি ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন আমাদের ভিডিও কেমন লাগে, বা কোনো কিছু জানার থাকলে আমাদের কমেন্ট করবেন। প্রভু এই যে এখানে প্রভু দাঁড়িয়ে আছে দেখুন।
4 বছর হলো, 3 বছরে করবো।
এটা হচ্ছে নিত্যানন্দ মঠের ইয়েটা আমি দেখাতে ভুলে গেছি। এটা হচ্ছে মেন গেট, নিত্যানন্দ কুটির, নিত্যানন্দ কুটির। এটা
এই পূজা লজ কোন দিকে?
এটা তো আমি বলতে পারবো না, ওইখানে গিয়ে একটু জিজ্ঞাসা করেন। একটা বুড়িমা জিজ্ঞাসা করছিল পূজা লজটা কোন দিকে। তো আমরা ইস্কনের ভিতরে যে নিত্যানন্দ কুটির আছে, চৈতন্য কুটির আছে, সেই কুটিরে আমরা তো ঘর নিয়েছি, তো আমরা লজ খুঁজে দেখিনি। রাস্তার ওইদিকে অনেক লজ টজ অনেক কিছু হোটেল আছে, তো সেগুলি তো আমরা খুঁজে দেখিনি। তো যদি আপনারা এখানে আসেন তাহলে জিজ্ঞাসা করলেই সমস্ত কিছুই বলে দেবে, অসুবিধা নেই। আর সকালবেলা বলছে সিকিউরিটি গার্ড আছে, বলছে দড়ি এই যে ব্যারিকেড করা আছে, এই সাইডে আসতে বলছে। সিকিউরিটি যে বসে আছে
তিন গুণ চলে আসবে।
ওদিকে দেখো, সবই মন্দিরের ভিতরটা, এটা
চলে এসো, চলে এসো,
মন্দিরের ভিতরটাই,
আস্তে আস্তে চলো।
মানে মন্দিরের এরিয়া, মন্দিরের ভিতরটা বলা ভুল হচ্ছে, মন্দিরের যে এরিয়াটা আছে সেই এরিয়ার ভিতরটাই।
দড়িতে কেউ হাত দিচ্ছে? তোর কতবার বলছি।
দেখতে থাকুন, ভালো লাগবে। এই যে প্রীতি ওই যে আসছে, প্রীতির দাদু দিদা সঙ্গে আছে। প্রীতি এইখানে এসে একটু লজ্জা পাচ্ছে সকালবেলা। কালকে রাত্রে খুব আনন্দ করেছে, কিন্তু এখন একটু লজ্জা পাচ্ছে। হ্যাঁ দেখুন সব মন্দিরের এরিয়ার ভিতরে। আর এই যে এদিকেও কুটির আছে, এগুলি এদিকে এগুলো আর কি বাঁশের বেড়া দিয়ে উপরে টিন দিয়ে তৈরি করা ঘরগুলি। হ্যাঁ, তো আমরা এটাই যাইনি, আমরা ওই দিকেরটাই গেছিলাম।
এই দেখুন, দেখুন বন্ধুরা, সকালবেলা লোকজন আবার বেরিয়ে পড়েছে। এই যে এখানে অন্নদান, মানে এই যে অন্ন পরিষেবার যে ফ্রিতে যে অন্ন পরিষেবার ব্যবস্থা আছে এই যে এই ঘরটায়। তো এখন সকালবেলা কাউকে জিজ্ঞাসাও করতে পারছি না যে কোন কোন টাইমে, মানে ক টাইম দেয় এখানে খাবারের ব্যবস্থা আছে, প্রসাদের ব্যবস্থা আছে এখানে, সেটা এখন কাউকে জিজ্ঞাসা করতে পারলাম না, কেউ নেই এখন ওইখানে। দেখুন এদিক থেকেও দৃশ্যটা। ওই খেতে দেওয়ার যে এই যে একটা চার্ট তৈরি করা আছে, কি কি খাবার ওখানে তৈরি হয়। এইখানে একটা শৌচাগার, টয়লেটের ব্যবস্থা আছে, এখানেও থাকার ব্যবস্থা আছে। যে প্রভুদেরকে দেখুন,
দেখছি আমার প্লাস্টার হয়নি।
এই দিক দিয়ে আসলে হলো না, মেন রাস্তা দিয়ে।
বলছি স্টিক কেন?
হ্যাঁ
স্টিক ফটো কেন?
পরে
কেন?
না, এখন তো এখন ব্লগ আসছে, ভিডিও আসছে, এর মধ্যে পরে আসার সময় তুলে নিই যে এখানে। এই দেখুন, এখান থেকে মন্দিরটা একটু দেখুন বন্ধুরা, দেখেছেন? এখনো কাজ চলছে মন্দিরে, মন্দির কমপ্লিট হয়নি। মেন চূড়াটা দেখাচ্ছি। এই যে এখানে তিন রাস্তা মতন একটা রাস্তা আছে। হ্যাঁ, যে কোনো একটা দিয়ে গেলেই, যে কোনো একটা সাইড দিয়ে গেলেই, এখান দিয়ে গেলেই নিত্যানন্দ কুটির পেয়ে যাবেন।
অল্প পয়সায় থাকতে গেলে ওই এরিয়ার ভিতরে যে কুটিরগুলি আছে ওইগুলি খোঁজ করে নিতে, খুঁজে নিতে হবে। দেখতে পাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে ইসকন, এটা হচ্ছে ইসকন, ইসকন মন্দির, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন। দেখুন দেখুন বন্ধুরা, এই যে সব দলে দলে আসছে। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। এখানে চপ্পল রেখে
मोबाइल कहाँ जमा होता है? मोबाइल लेके जाने देता हम लोग।
नहीं नहीं,
मोबाइल जमा कहाँ होता है?
वो तो मालूम नहीं है, किसी का पास दे के जाना पड़ता है। तो ये बाहर रहेगा, उसका पास छोड़ के फिर उसको जाने दीजिए, फिर आप जाइए ना। देखिए माताजी প্রভুরা আসছে এদিক থেকে, দেখতে পাচ্ছেন। আচ্ছা প্রভু বলছি, ভিতরে কি যাওয়া যাবে মোবাইল নিয়ে?
ভিতরে মোবাইল নিয়ে যাওয়া যাবে না। মোবাইল ক্যাশ কাউন্টারে জমা করবেন, মানে ক্যাশ মোবাইলের কাউন্টার আছে।
না, ভিতর থেকে কোনো ভিডিও ছবি কিছুই করা যাবে না?
ভিডিওর জন্য নেই, ছবির জন্য হয়তো পারমিশন আছে, সিকিউরিটি অফিসে কথা বলতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা
তবে স্টিল ফটোগ্রাফি হয় সেই ক্যামেরা নিয়ে আপনাকে ঢুকতে দেবে, ভিডিও হয় সেই ক্যামেরা নিয়ে মনে হয় না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভিতরে ক্যামেরা নিয়ে প্রবেশ নিষেধ আছে, ওখানে সিকিউরিটি গার্ড আছে, তো চেকিংয়ের ব্যাপার আছে, বুঝতেই তো পারছেন।
জয় জয়। হ্যাঁ,
কাউন্টার কোথায়? ওই যে মোবাইলে কাউন্টার। হ্যাঁ, তুমি বন্ধ করবা?
আমার কাছে দাও ওটা। মোবাইল কোথায় রাখতে জানতে হলে ওই পুলিশ রয়েছে, ওনাদের কাছেও তো জানা যায়, পুলিশদের কাছেও তো জানা যায়।
বলছে কোথায় ইয়ে আছে সেখানে। ওই যে বাবা গেছে ওই জায়গায়।
হ্যাঁ,
কই
এই দেখো ফরেনাররা কি সুন্দর বিদেশ থেকে এনরা
তুমি ঢুকবে না? তুমি ঢুকবে না?
আগে এখন ঢুকবো না, পরে ঢুকবো আমি।
তোমাকে আমি খুঁজে বেড়াবো তখন?
খুঁজতে হবে কেন, বাইরে আসলে আমাকে যে ভিতরে যেতে, আমি ভিতরে যেতে পারছি না, মোবাইল এলাউ নেই বলে। আমার কাছে আরও দুটো মোবাইল জমা করে গেছে। একটা দেখুন নৃসিংহা মন্দির, নৃসিংহদেবের মন্দির এখানে। এই মন্দিরে এখন এই যে মেন আসার মেন রাস্তাটা ওই দিক দিয়ে, ইস্কনের এই যে পিছন দিকটা দিয়ে। আমরা এখন এই নৃসিংহদেবের মন্দিরে আছি। সবাই রাত্রে কুঠিরে ছিল, কুঠির থেকে সবাই এখন সকাল সকাল বেরিয়ে আসছে।
দেখে আসি, একটু দেখে আসি না, একটু দেখে আসি, একটু দেখে আসি, দাঁড়া।
যায়।
দেখুন দলে দলে আসছে। ভিডিও অনেকগুলি পার্ট পার্ট তৈরি করে আমি আপলোড করব, আপনারা দেখতে থাকবেন। এক দুই করে পার্ট করে আমি ভিডিও করব, কারণ আমি এখন ভিতরে যাব, তো ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তো আমি ক্যামেরা অফ করে দিয়ে ভিতরে যাব।
इधर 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 मोबाइल नहीं हो तो किसी के पास मोबाइल इधर।
তো
क्या हो गया?
বিদেশ থেকে আসছে এনারা, ফরেনার থেকে আসছে।
দাদা, জুতোটা ওখানে রাখা যাবে, জুতোটা ওইখানে কাউন্টার আছে, কাউন্টারে রাখা যাবে।
একটা মন্দির, এটা পুরনো মন্দিরের চূড়া।